রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ডাবল ডিস্ক এবিএস Hiro Hunk খুঁজতে চাচ্ছেন এবং 10 বছরের কাগজ করা যে নাম্বারে কোনো ঝামেলা নেই, তাদের জন্য এই বাইকটি 30,000 টাকা দিয়ে উনি ফুল টাকা দিয়ে 30,000 টাকা দিয়ে নাম্বার করেছে, 10 বছরের মেয়াদি। 10 বছর না, এটা আজীবন মেয়াদি বলতে পারেন, কারণ এটাতে আর কোনো টাকা বাকি নেই, পরিশোধ কমপ্লিট নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার, যেটাই বলেন এক কথায় রেজিস্ট্রেশন বাবদ একদম ফুল পেইড। এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। যে এই বাইকটি এখন সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদম নতুন, মাঠগাটা দেখেন একদম নতুন, ফুল ফ্রেশ। এবিএস কিন্তু এটা, এই যে এবিএস, ডাবল ডিস্ক এবিএস এবং দুইটি সকাপ সহ একদম সুপার ফ্রেশ আছে। এবং সামনের দিকে যে পরে না এই প্লেটটাই প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, দেখেন সুপার ফ্রেশ। এই সাইডে সিগন্যাল লাইট সহ হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, লাল পরি বলতে পারবেন, লালে লাল, ঠিক আছে না? দেখেন গ্লেজ কি, প্রথম মালিকের বাইক, ফার্স্ট পার্টির বাইক, এক হাতেই চলেছে, খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে, তার প্রমাণ এই টাঙ্কি এবং সবকিছুই দেখেন। একটা খুঁত আছে অসম্ভব, একটা খুদও এই বাইকটির মধ্যে পাবেন না ইনশাল্লাহ। বাম্পারটা দেখেন ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা শোরুম থেকে। ওই শোরুমের ইঞ্জিন যেমন আনটাচ, এটাও ইঞ্জিন আনটাচ। ওই শোরুমের ইঞ্জিনের নাটগুলো যেমন একদম নতুন, এটাও একদমই নতুন। কালার দেখে সর্বদিক থেকে বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, ইঞ্জিন গার্ডটাও একদম ফুল ফ্রেশ, সাইড কভারটাও একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, একদমই নিখুঁত। এই বাইকটি এই দিক থেকে ঠিক এরকম লাগবে। ডাবল ডিস্ক এবিএস এবং 10 বছরের কাগজ করা ফুল ফ্রেশ বাইক। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া ল 13 83 59, ফুল টাকার নাম্বার, 22-23-এর বাইক, 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করছে, 32 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, 32 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এই বাইকটি একদম নতুনের মতোই পেয়ে যাচ্ছেন এবং 10 বছরের কাগজ ফ্রি পেয়ে যাচ্ছেন। সিগন্যাল লাইট এটাও কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইটও ফুল ফ্রেশ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ, পিছনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো আছে। সামনে টায়ার পিছনে টায়ার নিয়ে আপাতত ভাবতে হবে না, কমপক্ষে 40,000 কিলো চালানো পর্যন্ত। সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই গ্যারান্টি দিচ্ছি, 40,000 কিলো চালাবেন, কোনো খরচ করতে হবে না টায়ার বাবদ, ঠিক আছে।
ডাবল ডিস্ক। এই সাইড অংশগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। সাইলেন্সারটাও দেখাবো, দেখেন অরিজিনাল কালার এখন পর্যন্ত আছে সবকিছুই। হাফ সাইজটাও কিন্তু একদম নিখুঁত আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত টাঙ্কি, দেখেন কি চাকচিক্য, কি নতুন। মানে একটা বাইক এমন হয় কখন, যখন নতুন হয়। নতুনের শোরুমের বাইক আর এই বাইকের কালারের মধ্যে কোনো পার্থক্য নেই। ইঞ্জিনের ক্ষেত্রেও দেখেন কোনো পার্থক্য আপনারা ধরতে পারবেন না ইনশাল্লাহ। সাইড কভার বাম্পারটা এই সাইডে যে পরে নাই, এটা প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, ভাইজার প্রমাণ, ঠিক আছে। সম্পূর্ণই গাড়িটা ফুল ফ্রেশ, কারণ এক হাতেই খুবই যত্ন সহকারে বাইকটি ব্যবহার করেছে। হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন, সিগন্যাল লাইটও কিন্তু আলো কমপ্লিট আছে। এই সাইডটাও দেখেন, দুই সাইডেই সিগন্যাল লাইটের আলো রেডি আছে। 6000 বাইকটি 6000 প্লাস চলা, 6000 প্লাস চলা, নিউট্রাল আছে এবং এবিএস দাব পাড়িয়েছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণই বাইকটি নতুনের মতো আছে, আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সাউন্ড কোয়ালিটি শুনবেন না, শোনেন, দেখেন স্মুথ সাউন্ড কাকে বলা হয়, দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড। এবং অরিজিনাল যে রং দেখেন, অরিজিনাল রং পর্যন্ত সবকিছু সাইলেন্সার সহ রেখে দিয়েছি। যে অবস্থা আমরা পেয়েছি ওই অবস্থাতেই আমরা ভিডিও করতেছি, একদম সুপার ফ্রেশ বাইক। সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, নিউ মডেল পেয়ে যাচ্ছেন, আপডেট মডেল পেয়ে যাচ্ছেন এবং ইঞ্জিন ইনটেক পেয়ে যাচ্ছেন এবং এবিএস পেয়ে যাচ্ছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে 10 বছরের কাগজ করা। আর কি চান? এই বাইকটি ওনার 2 লক্ষ পার পরে আছে, শোরুম কাগজ না মানে নাম্বারের টাকা সহ, অর্থাৎ 30,000 টাকা নাম্বার এবং 1,96,000 টাকা বাইকটির দাম। তাহলে দেখেন 2 লক্ষ প্লাস ওনার খরচ পড়েছিল। সেই বাইক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকা ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।